আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ডেসকোতে অ্যাপ্লাই করবেন তাদের জন্য এই ভিডিওটি বানানো হচ্ছে আর কি। সর্বপ্রথম গুগলে গিয়ে desco.gov.bd লিখবেন, লিখে সার্চ দিলে এরকম একটা পেজ পাবেন। পেজ পাওয়ার পরে আপনি কোথায় অ্যাপ্লিকেশন করবেন, তো এখানে যে অ্যাপ্লিকেশনে যাবেন না, এখানে যে বিবিতে যাবেন, বিবিতে গিয়ে যে চাকুরিতে যাবেন, চাকুরিতে ক্লিক করবেন। করার পরে এই যে ডেস্কোরে যে চলমান যে ইয়াটা সার্কুলারটা এই যে এখানে দেখতে পাচ্ছেন। তা আপনি যে যে পোস্টে অ্যাপ্লাই করবেন এখান থেকে দেখে নেবেন। এখানে অ্যাপ্লাই নাওতে দিবেন, অ্যাপ্লাই নাও দিবেন। দেওয়ার পরে সাপোজ আমি এই যে আপনার এই যে এখানে এখানে আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফাইন্যান্স, যারা যারা জেনারেল থেকে লেখাপড়া করেছেন, sub assistant engineer mechanical, sub assistant engineer electrical, sub assistant engineer computer, junior assistant manager admin, junior assistant manager finance. তো আপনি যে যে পোস্টে ই করবেন তখন এটা দেখবেন। সাপোজ আমি এই যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে ক্লিক করলাম, মানে যারা ইলেকট্রিক, যারা ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের তারা এভাবে মানে আপনার যে ডিপার্টমেন্ট ওটা আপনি ই করে গেলে সিলেক্ট করে তারপরে ই করবেন। তারপরে apply for the select post করে দিবেন। দেওয়ার পরে এখানে এখানে আপনার নাম লিখবেন, এই যে প্রথম এখানে, তারপর আপনার বাবার নাম লিখবেন, তারপরে হইতেছে মায়ের নাম লিখবেন, তারপরে এখানে আপনার ডেট অফ বার্থ, প্রথমে আপনার দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে আপনার যে বছর জন্মগ্রহণ করেছেন সে বছরটা ইয়া করে দেবেন, সিলেক্ট করে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট হচ্ছে হলো কি আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন, মানে আপনার গ্রামের বাড়ি বা আপনার যদি ঢাকাতে বা যেখানে আপনার মানে জন্মস্থান, মানে পার্মানেন্ট মানে স্থায়ী, স্থায়ী অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে যদি আপনি শহরে বসবাস করেন অথবা আপনি যেখানেই করেন তার অ্যাড্রেস দিতে পারেন। যেহেতু এটা আপনি যদি, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আর একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। আপনি যদি দুইটা দুইভাবে দেন অ্যাড্রেসটা, তাহলে কিন্তু আপনি যদি চাকরিতে লিখিত পরীক্ষা এবং ভাইভায় উত্তীর্ণ হন, তারপরে আপনার কিন্তু এটা ভেরিফিকেশন হয়, তখন আপনার কিন্তু এই যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা কিন্তু দুটোটাতে কিন্তু আপনার ইয়ে হবে যে পুলিশ ভেরিফিকেশন হবে। তা আপনারা কি করবেন, পার্মানেন্ট অ্যাড্রেসটাই প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, একই দিয়ে দিবেন।
তারপরে ন্যাশনালিটি, আপনি তো বাংলাদেশি, ন্যাশনাল আইডি কার্ডটা লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন আপনার, তারপরে ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটা একদম সক্রিয় থাকে সেটা দিবেন, তারপরে মোবাইল নাম্বারটা দিবেন এবং যে অ্যাক্টিভ নাম্বারটা দিবেন, ঠিক আছে। তারপরে জেন্ডারটা, যদি আপনি মেল হন মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তারপরে আপনার মেরিটাল স্ট্যাটাসটা দিবেন হচ্ছে গিয়া, আপনি যদি অবিবাহিত হন তাহলে সিঙ্গেল দিবেন, আর যদি বিবাহিত হন তাহলে আপনি দিবেন মেরিট দিবেন। আর রিলিজিয়ন, যদি আপনি যদি ইসলাম ধর্ম অনুসারী হন, মুসলিম হন তাহলে ইসলাম দিবেন, যদি আপনি হিন্দু হন হিন্দু দিবেন, যদি আপনি খ্রিস্টান হন খ্রিস্টান দিবেন, বৌদ্ধ হলে বৌদ্ধ দিবেন, আর আদার্স। তারা এমপ্লয়ার আইডি, আপনি যদি ডেসকোর এমপ্লয়ার হয়ে থাকেন তাহলে এমপ্লয়ার আইডি দেবেন, যেহেতু আপনি ডেসকোর এমপ্লয়ার না সেক্ষেত্রে আইডি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে স্পেসিফিক ক্যাটাগরি, আপনি যদি ক্যাটাগরিতে দেখি যে চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, যদি আপনি এই ক্যাটাগরিতে হন তাহলে সিলেক্ট করে দিবেন। যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় ক্ষুদ্র নিগোষ্ঠীতে দিয়ে দিবেন, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের হন তাহলে দিয়ে দিবেন। আর যদি আপনি এই তিনোটার কোনোটাই না হন তাহলে নাম দিয়ে দিবেন। আর যদি আপনি কোটাতে দেন তাহলে কিন্তু যে কোটার যে সার্টিফিকেটটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে যে জিপিজিতে। এখন এডুকেশন কোয়ালিফিকেশনে যাই, আপনি প্রথমে এসএসসি দেওয়ার পরে এখানে নেম অফ ডিগ্রি, এখানে লিখে দিবেন এসএসসি, এখানে এসএসসি দিবেন। এখানে যদি আপনি সায়েন্স আর্টস কমার্স হন তাহলে সেটা দিবেন। আর যদি এসএসসি আপনি যদি ইকুইভ্যালেন্ট অথবা ভোকেশনাল হন তাহলে এসএসসি এখানে ভোকেশনাল লিখে দিবেন, ঠিক আছে। তখন এখানে এসএসসি দিবেন, তারপরে এখানে দিবেন হচ্ছে কি আপনার গ্রুপের জায়গায় দিবেন হলে ভোকেশনাল। আর যদি আপনার সায়েন্স আর্টস কমার্স হন তাহলে সায়েন্স আর্টস কমার্স দিবেন, ঠিক আছে। আর যদি আপনার দাখিল হয় তাহলে এখানে দাখিল দিবেন, লিখে দিবেন। তারপরে নেম অফ ইনস্টিটিউট, মানে আপনি যে প্রতিষ্ঠানতে শিক্ষা অর্জন করেছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখবেন। পাসিং ইয়ারটা দিবেন, আপনি যে সালে পাশ করছেন এই যে এখানে দেওয়া আছে, চয়েস করে এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে রেজাল্ট অ্যান্ড ডিভিশন, এসএসসি তো আপনার এই যে জিপিএ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আচ্ছা, জিপিএ সিলেক্ট করার পরে এখানে যে আপনার ডিভিশনটা দিবেন, কত পেয়েছেন, যে আউট অফ 5-এর ভিতরে আপনি যদি 4 পয়েন্ট ধরেন সামহাও আপনি 4.60 পেয়েছেন অথবা 4.75 পেয়েছেন অথবা 4 পয়েন্ট মানে 3 পয়েন্ট যা হবে তা এখানে দিয়ে দিবেন, আপনার কাঙ্ক্ষিত সিজিপিটা দিয়ে দিবেন। তারপরে
আচ্ছা।
এখানে ডিপ্লোমা দিবেন। ডিপ্লোমা দেওয়ার পরে এখানে ইলেকট্রিক্যাল আছে, যদি আপনি ইলেকট্রিক্যাল টেকনোলজি হন তাহলে ইলেকট্রিক্যাল দিবেন, যদি ইলেকট্রনিক্স হয় ইলেকট্রনিক্স দিবেন, আর যদি আপনার ইলেকট্রোমেকানিক্যাল হয় ইলেকট্রোমেকানিক্যাল দিবেন, যদি টেলিকমিউনিকেশন হয় টেলিকমিউনিকেশন দিবেন, ইনস্ট্রুমেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল যদি হয় সেটা দিবেন। তো আপনি যেটা আপনার যে সাবজেক্টের উপরে আপনি ডিপ্লোমা করেছেন সেই সাবজেক্টটা এখানে ডিক্লারেশন করে দিবেন। তারপরে ইনস্টিটিউটের নেম, আপনি যে ইনস্টিটিউট থেকে করেছেন, যে পলিটেকনিক থেকে আপনি শিক্ষা অর্জন করেছেন সেই পলিটেকনিকের নাম দিবেন। আর যেহেতু আপনার জিপিএ কত 4 আউট অফ 4-এ ক্যালকুলেশন করা, তাহলে আপনার এখানে আপনার কাঙ্ক্ষিত অর্জিত সেই ইয়াটা সিজিপিটা এখানে বসিয়ে জিপিএটা বসিয়ে দিবেন। সামহাও আপনার যদি 4 পেয়ে থাকেন 4 দিবেন, যদি 3.75 বা 3.60 3.50 যা হয় আপনার এই রেজাল্টটা এখানে বসিয়ে দিবেন। শেষ। আপনি যেহেতু ব্যাচেলর না, এটা তো চেয়েছে হলো পোস্ট হলো ইসের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আপনাদের এগুলো প্রয়োজন নাই। এখন আবার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে সেখানে আপনার এই যে কিনা আপনার পদবিটা লিখবেন, তারপরে তো সে ওই ওই প্রতিষ্ঠানের নাম লিখবেন যে প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন, তারপরে ওই প্রতিষ্ঠানের কি কাজ, কোন কোন ধরনের হয়, মানে তারা কি কাজটা করে তাদের এটা লিখবেন, এবং ওয়ার্কিং ডিউরেশন মানে আপনার কত কোন সাল থেকে কোন সাল পর্যন্ত করেছেন সেটা এখানে লিখে দিবেন। তারপর এইভাবে পর্যায়ক্রমে যে তিনটা ঘর আপনি ফিল আপ করে দিতে পারবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নেই যে আপনি এটা ফিল আপ করতে না চান। লাস্ট 300 মানে হইতেছে কি আপনার 80 কেবি, আর এখানে হলো গিয়ে 100 কেবি, ঠিক আছে? ছবি হলো 100 কেবি আর আর সিগনেচার হলো 80 কেবি, তাহলে ওই সাইজের এটা দিয়ে দিবেন। তারপরে এখানে ডিপ্লোমার সার্টিফিকেটটা দিবেন, পিডিএফটা দিয়ে দিবেন, পিডিএফ করে এখানে করে দিবেন। তারপরে আপনার এনআইডি কার্ডটা আপনার জেপিজি এখানে করে দিয়ে দিবেন। তারপরে এখানে যেই লেখাটা থাকবে, সাপোজ এখানে আছে MTPUMW, এখানে লিখে দিবেন, যেমন MTP capital letter, capital letter P দিবেন, তারপরে ইউ দিবেন, তারপর স্মল লেটার, তারপরে আবার capital letter W। Complete. Complete হওয়ার পরে আপনি এখানে যে সাবমিট দিয়ে দিবেন। আপনি তারপর সাবমিট দেওয়ার আগে একটা কাজ করবেন, আপনি পুরো আপনার ডিটেলসটা আবার একটা চেক দিবেন, রিচেক দিবেন, রিচেক দিয়ে তারপরে আপনি এগুলো দেখবেন সব ঠিক আছে কিনা, আপনার ফর্মে কোনো ভুল আছে কিনা, তারপরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে দেন আপনার নেক্সট মানে শেষ ধাপ হচ্ছে কি আপনি আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, আপনার এটা ডাউনলোড।